আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। সালাতুল ইশার পরে আমরা কোরআনুল কারীমের দরসে আমরা বসতে পেরেছি, এই জন্য আলহামদুলিল্লাহ। আজকে আপনারা আমার দিকে অত্যন্ত মনোযোগ দিবেন, আমি কি বলতেছি সেটা হৃদয়ঙ্গম করে এটাকে সারা জীবনের জন্য মনে রাখার চেষ্টা করবেন। আজকের জন্য এই অনুরোধ রইল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন, আল্লাহ যদি তোমাকে কোনো অকল্যাণ স্পর্শ করাতে চায়, তোমাকে যদি কোনো বিপদ দিতে চায়, কোনো মুসিবতে ফেলতে চায়, তো ফালা কাশিফা লাহু ইল্লা হু, আল্লাহ ছাড়া আর দুনিয়ার কোনো শক্তি কেউ ওই বিপদকে হটানোর ক্ষমতা নেই। ওয়া ইয়ামসাসকা বিখাইরিন, আবার যদি আল্লাহ তোমাকে কোনো কল্যাণ লাভ করাতে চায়, তোমাকে কোনো কল্যাণ, কোনো ভালো কোনো কিছু দিতে চায়, তো ফালা রাদ্দা লিফাদলিহি, এই কল্যাণটা তোমার কাছে না আসুক, সারা দুনিয়ার সমস্ত শক্তি মিলেও যদি তোমার এই কল্যাণটাকে থেকে তোমাকে বঞ্চিত করতে চায়, তাহলে সেটাকে হটিয়ে দেওয়া, তুমি কল্যাণটা না পাও, তোমার ভাগ্যে না আসুক, এটারও কারো কোনো অধিকার নাই, কারো কোনো ক্ষমতা নাই। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন যে সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি একত্রিত হয়, হওয়ার পরে তারা সকলে মিলে সিদ্ধান্ত নেয় যে আমরা এই মানুষটার উপকার করব, তো আল্লাহ যদি না চায় তাহলে সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলেও তোমার কোনো উপকার করতে পারবে না। আবার সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি চায় যে আমরা এই মানুষটাকে আর এই দেশে থাকতে দিব না, তো আল্লাহ যদি না চায় তাহলে তারা কেউ তোমাকে এই দেশ থেকে বিতাড়িত করতে পারবে না। টোটালি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা আর অনিচ্ছার উপরে আমাদের ভালো এবং মন্দ নির্ভর করে।
এই জায়গা থেকে খুব ভালো করে খেয়াল করে, পৃথিবীতে একজন বাদশা ছিল, ওই বাদশার নাম হলো হারুন রশিদ। অত্যন্ত নামি দামি বাদশা, তার সুশাসন, তার জনকল্যাণমূলক কাজ, এগুলোর জন্য ইতিহাসে সে খুব বিখ্যাত। তার পূর্বে খলিফা ছিল তার বাবা মাহদি, মাহদি বিন জাফর। তো মাহদি বিন জাফর যখন খলিফা হলো, তখন দেশে একটা মুসিবত আসলো। কি মুসিবত? ওই সময়ে দেশের মানুষের খাদ্য, দেশের মানুষের জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম ছিল বৃষ্টি নির্ভর। কারণ বৃষ্টি হলে ফসল হবে, বৃষ্টি না হলে ফসল হবে না, ফসল না হলে মানুষ খেতে পারবে না। তো তখন একটা সমস্যা দেখা দিল, সেটা হলো কঠিন দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষে মানুষ না খেয়ে মারা যেতে লাগলো। এমনকি ক্ষুধার তাড়নায় মানুষ কুকুর বিড়াল জবাই করে খাওয়া শুরু করে দিল, পেটের যন্ত্রণা সহ্য করতে পারতেছে না, এরকম অবস্থা। এই অবস্থাতে একদিন রাতের বেলা খলিফা মাহদি তিনি শোয়া অবস্থায় ছিলেন, তার খাদেম তাকে সেবা করতেছে। হঠাৎ করে তার খাদেমকে মাহদি বলল, বাদশা বলল যে দেখো, তুমি আমাকে একটা গল্প শোনাও অথবা একটা ঘটনা শোনাও। দেশের, আমার দেশের জনগণের যে অবস্থা, যে মুসিবতের মধ্যে আমরা পড়ে গেছি, আমার দেশের জনগণের জন্য এবং আমার অধীনস্থ যারা আছে শাসন কার্যে নিয়োজিত, তাদের সবার জন্য আমি খুবই চিন্তিত, আমার খুবই মন খারাপ। আমি একেবারে এত বেশি আমার মন খারাপ এবং চিন্তিত, সেটা আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না। এভাবে বলার পরে তখন খাদেম বলল, বাদশা, আপনাকে আমি এখন একটা গল্প শোনাবো। এই গল্পের ভিতরে আপনার জীবনে যত সমস্যা আসবে সকল সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনার জীবনে যত বিপদ আসবে, সেটা ব্যক্তিগত বিপদ হোক, সেটা রাষ্ট্রীয় বিপদ হোক, সেটা যেরকমই হোক না কেন, এই গল্পের মধ্যে আপনি আপনার বিপদ আপদ মুসিবতের সমাধান খুঁজে পাবেন। সেই গল্পটা হলো, একদিন এক শিয়াল সে সফরে যাচ্ছিল। তো সফরে যখন যাচ্ছিল তখন তার সাথে তার ছোট বাচ্চা ছিল। তো সে চিন্তা করলো, আমার বাচ্চাকে যদি সফরে নিয়ে যায়, এত দূরের সফর, বাচ্চার কষ্ট হবে, বাচ্চাকে নিরাপদে এক জায়গায় সেভে রেখে যাওয়া উচিত। এই চিন্তা করে বনের বাদশা, বনের রাজা বাঘের কাছে সে আসলো। এসে বলল যে বাদশা সালামত, কিতাবের ভাষায় দেখে বাদশা সালামত, আমি একটু সফরে যাচ্ছি, তো আমার এই বাচ্চাকে সাথে নিয়ে গেলে বাচ্চার কষ্ট হবে, তাকে আমি নিরাপদে সেভে আপনার কাছে আমানত রেখে যেতে চাচ্ছি। আপনি যদি সদয় হয়ে আমার এই আবেদনটা যদি আপনি গ্রহণ করতেন তাহলে খুব খুশি হতাম। তখন বনের রাজা সেই বাঘ বলল, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার কাছে দিয়ে যাও। শিয়াল তার সেই বাচ্চাকে বাঘের কাছে নিশ্চিন্ত মনে, নিরাপদ মনে করে দিয়ে সফরে চলে গেল। বাঘ সেই শিয়ালের বাচ্চাকে কাঁধে করে নিয়ে ঘোরাফেরা করতে লাগলো, ঘুরতেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, শিয়ালের বাচ্চা বাঘের কাঁধে। হঠাৎ করে আকাশ থেকে বাজ পাখির নজর পড়লো ওই শিয়ালের বাচ্চার উপর। বাজ পাখির নজর পড়লো। বাচ্চা বাঘ ঘুরতেছে, কাঁধে করে ঘুরতেছে ঘুরতেছে, আর উপর থেকে বাজ পাখি টার্গেট করতেছে টার্গেট করতেছে, সুযোগ খুঁজতেছে সুযোগ খুঁজতেছে। যখনই সুযোগ পেল, ছো মেরে সেই শিয়ালের বাচ্চাটাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বাঘ তো খুবই চিন্তিত, আমানত রেখে গেল, রক্ষা করতে পারল না। তো শিয়াল সফর থেকে ফিরছে, ফেরার পরে বলে, বাদশাহ সালামত, আপনার কাছে তো আমার বাচ্চাটাকে রেখে গিয়েছিলাম, কোথায়? বলে যে বাচ্চা তো বাজ পাখি ছো মেরে নিয়ে গেছে। কি বলেন জাহাপানা, আপনার কাছে সবচেয়ে নিরাপদ মনে করেই তো রেখে গিয়েছিলাম, আপনার কাছ থেকে কিভাবে নিল? তখন বাঘ উত্তর দেয়, দেখেন কি বুদ্ধিমত্তার উত্তর। বাঘ বলে, শোনো, যেই ঘটনাটা ঘটছে এটা যদি জমিনের কোনো মুসিবত হতো, জঙ্গলের কোনো সমস্যা হতো, বিপদ হতো, তা আমি বাঘ জঙ্গলের বাদশা আমার সর্বশক্তি দিয়ে সেটাকে প্রতিরোধ করতাম। কিন্তু শোনো, এই মুসিবতটা হলো আসমান থেকে আসছে, এটাকে মোকাবেলা করার মতো ক্ষমতা আমার নাই, এটার মোকাবেলা করার মতো ক্ষমতা আমার নাই। তো বাদশা মাহদী শোয়া আছে, গোলাম বাদশার খাদেম তাকে এই ঘটনা শোনাইল। শোনানোর পরে মাহদীকে খাদেম বলতেছে, জাহাপনা বাদশা সালামত, আপনি বর্তমানে দুর্ভিক্ষে পতিত হয়েছেন, আপনার দেশ এবং আপনার জনগণ সকলেই দুর্ভিক্ষের মধ্যে। এত বেশি দুর্ভিক্ষ, মানুষ ক্ষুধার যন্ত্রণায় কুকুর জবাই করে খাচ্ছে, বিড়াল জবাই করে খাচ্ছে, এত বড় একটা মুসিবত। এই মুসিবত, এই দুর্ভিক্ষ আপনি নিজের শক্তি দিয়ে, নিজের বুদ্ধি চিন্তা দিয়ে, আপনার প্রশাসন দিয়ে এই মুসিবতের আপনি মোকাবেলা করতে পারবেন না। এই মুসিবতের যদি আপনি মোকাবেলা করতে চান তাহলে একটাই সমাধান, সেটা হলো আসমানের যিনি মালিক আছে ওই আসমানের মালিককে খুশি করতে হবে। ওনাকে যদি মানায়া নিতে পারেন তাহলে আপনার সমস্যা সাথে সাথে সমাধান হয়ে যাবে। আল্লাহকে যদি আপনি মানায় নিতে পারেন, আল্লাহকে যদি খুশি করে ফেলতে পারেন, তাহলে দেখবেন যে মুহূর্তের ভেতরে আপনার এই দুর্ভিক্ষ, আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে, আপনি এটার মোকাবেলা করতে পারবেন। এখানে এসে আপনাদেরকে সারা জীবনের জন্য একটা শিক্ষণীয় কথা বলি। আমাদের দেশে দেখবেন কোন বিপদ আসলে মিডিয়ার লোক, সাংবাদিক, দেশের বিভিন্ন মন্ত্রী, এমপি এরা খালি মোকাবেলা করে। কি বলে? আচ্ছা বলেন, ভূমিকম্প আসলে এটা কি মোকাবেলা করার ক্ষমতা আপনার আর আমার আছে? ঘূর্ণিঝড় আসলে আমার আর আপনার মোকাবেলা করার ক্ষমতা আছে? সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি এটা মোকাবেলা করতে চায়, ক্ষমতা আছে? আচ্ছা, আল্লাহর সাথে কি কোনো মোকাবেলা চলে? তা আল্লাহর আযাবটা তো আল্লাহ দিয়েছেন, তা আল্লাহ যদি দিয়ে থাকে, এই মোকাবেলা শব্দটা ব্যবহার করে আল্লাহকে আমরা আরো রাগান্বিত করে ফেলি।
আমরা আল্লাহকে রাগান্বিত করে ফেলি
শিরকি হয়ে।
এবং এইভাবে বলার কারণে দেখা গেছে আমাদের সমস্যা আরো বাড়তে থাকে। আমরা যদি তখন আল্লাহর কাছে সারা দেশব্যাপী যদি আমরা সকলে আল্লাহর কাছে ফিরে যাই, আল্লাহকে রাজি খুশি করাইতে পারি, তো সমস্যা ধীরে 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 কমতে থাকে, আমাদের পেরেশানিও কমতে থাকে। তো মোকাবেলা শব্দটা কোনোদিন আল্লাহর শানে বলবেন না। মোকাবেলা করব, এই করব, সেই করবো, এগুলো আল্লাহর শানে বেয়াদবি আমাদের থেকে যাতে সারা জীবনের জন্য। এবং সবসময় এটা খেয়াল রাখা, আমাদের অধীনস্থ যারা আছে, আমরা যারা আছি পারিবারিকভাবে আমাদের ছেলে মেয়ে, মুখ দিয়ে যদি এমন শব্দ বের হয় যেটা আল্লাহর শানে চলে না, আল্লাহর নবীর শানে চলে না, সাথে সাথে বেটু দিয়ে তাকে সংশোধন করাইতে হবে। এই তুমি এটা কি বললা, এটা তো ভুল, এটা হবে না, হবে না, এটা উল্টো করো। তো গোলাম যখন এই গল্প বলল, বাদশা আপনার এই দুর্ভিক্ষের একমাত্র সমাধান আসমানে, আসমানের যিনি মালিক আছে তাকে যদি মানাইয়া দিতে পারেন তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো বাদশার সাথে সাথে পূজার পরে বুঝছে, পূজার পরে গোলামকে বলে যাই নামাজ আনো। সাথে সাথে শোয়া থেকে উঠলেন। আগের জামানার বাদশারা ছিল তাহাজ্জুদ পূজা ছিল। সাথে সাথে উঠে শোয়া থেকে উঠে গেলেন, উঠে সুন্দর করে ওযু করলেন। এখানে কিন্তু আপনি খেয়াল করেন, এখানে কিন্তু আমার ব্যক্তিগত জীবনের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আছে এই ঘটনার ভিতরে। সুন্দর করে ওযু করলেন, ওযু করে খাদেমকে বললেন যাই নামাজে বিছিয়ে দাও। বিছিয়ে দেওয়ার পরে বাদশা নামাজে দাঁড়াইলেন। এত লম্বা কিয়াম করলেন, বাদশা জীবনে আর কোনোদিন এত লম্বা কিয়াম করেন নাই। এত লম্বা রুকু করলেন, জীবনে আর কোনোদিন এত লম্বা রুকু করেন নাই। এত লম্বা সিজদা করলেন, জীবনে আর কোনোদিন এত লম্বা সিজদা করেন নাই। দীর্ঘ সময় নিয়ে বাদশা দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে বাদশা সিজদায় চলে গেলেন। সিজদায় গিয়ে এমন ভাবে বাদশা কান্নাকাটি শুরু করে দিলেন, চোখের পানিতে যাই নামাজা ভিজে মাটি পর্যন্ত ভিজে গেছে। বাদশা সিজদা থেকে ওঠে না। আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনি যদি রাজি না হন তাহলে আমার জনগণের কি হবে, আমার দেশের কি হবে, দয়া করে আপনি দৃষ্টি দিয়ে দেন, সব সমস্যার আপনি সমাধান করে দেন, দুর্ভিক্ষ দূর করে দেন। সিজদায় পড়ে আছে, সিজদায় পড়ে আছে, বাদশা সিজদা থেকে ওঠে না। সিজদা থেকে না উঠতেই অমনি বাদশা সিজদা থেকে এখনো পর্যন্ত ওঠে নাই। একটুভাবে কান্নাকাটি করার পরে একটু পরে সারা রাজ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এমন নামাজ পড়ছে, এমন কান্না আল্লাহর কাছে দিছে, সাথে সাথে পুরা রাজ্যে ওনার খেলাফতের যে এরিয়া, পুরা এরিয়াতে বৃষ্টি। এরপর মানুষ ফসলাদি করার জন্য প্রচুর পরিমাণে পানি পেয়ে গেল এবং আলাদা একটা অবস্থান সৃষ্টি হয়ে গেল ফসলাদি হওয়ার। আস্তে আস্তে অল্প কিছুদিনের ভিতরে সেই দুর্ভিক্ষ দূর হয়ে মানুষ নতুন করে সবকিছু পেয়ে গেল। তো আজকে আমাদের ভিতরে খুবই গবেষণা হচ্ছে, আগামী নয় দিনের ভিতরে নয় দশমিক হতে পারে, বুঝতেছেন? কেউ বলতেছে সাত দশমিক হইতে পারে, কেউ বলতেছে আট দশমিক হইতে পারে, আবার দেখলাম বলতেছে আগামী এতদিনের ভিতরে বিশ বার হতে পারে। কেমন? এই যে মুসিবত, এটা কি আসমানের মুসিবত না? এটাকে একমাত্র ঠেকাইতে পারবে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ঠেকাইতে পারবে। যিনি এটাকে দূর করে দিতে পারবেন, তো ওনার কাছে যারা বাড়িওয়ালা আছে দুই রাকাত নামাজ পড়ে পড়ে সিজদায় ওনার কাছে পড়ে থাকেন, আল্লাহ আমার বাড়িটা রক্ষা করুন। যাদের ছেলে সন্তান আছে, ফ্যামিলি আছে, দুই রাকাত নামাজ পড়ে সিজদায় পড়ে দেখেন, আল্লাহ আমার ফ্যামিলি, আমার সবাইকে হেফাজত করো। এই ছাড়া আল্লাহর মুসিবত থেকে এই ধরনের ঘূর্ণিঝড়, তারপরে গিয়ে ভূমিকম্প, ভূমিধস, এগুলো থেকে বাঁচার একমাত্র পথ হলো আসমানের মালিককে যদি মানায়া নিতে পারি তাহলে সব সমস্যার সমাধান। আর ওই যে আমাকে ভোট দিবেন, ভোট দিলে আমি ভূমিকম্প সব সমস্যার সমাধান করে ফেলবো, এগুলা বললে অবস্থা আরো খারাপ হবে। হ্যাঁ, আমাকে ভোট দিবেন, ভোট দিলে আমি সব ভূমিকম্প কি করে ফেলবো, একটা ব্যবস্থা করে ফেলবো, ওইরকম একটা ব্যবস্থা নিব, এই ধরনের বক্তব্য এখন দেয় না। এখন নেতারা বলবে যে ভাইরা আমিও আল্লাহর দিকে ফিরে যাইতেছি, আপনারাও আল্লাহর দিকে ফিরে যান। নেতা এই কথা বলবে যে আমি নেতা হিসেবে আমি আল্লাহর দিকে আল্লাহর কাছে সিজদায় পড়ে যাচ্ছি, ভাই আপনারা স্ব স্ব জায়গা থেকে আল্লাহর কাছে সিজদায় পড়ে যান। এটা হলো নেতার বক্তব্য। আর এই করব সেই করব, ভূমিকম্প মোকাবেলায় আমি ব্যবস্থা করবো, এই করবো সেই করবো, ইসলামী ছাড়া আর কিছুই না। এখন এই যে কথাগুলো বললাম, এগুলো যদি মনে রাখতে পারেন তাহলে আপনার জীবনে যত সমস্যা আসবে সব সমস্যার সমাধান ওই দুই রাকাত নামাজ দিয়ে করবে।
কি দিয়া? আপনার মেয়েটা অসুস্থ, দুই রাকাত নামাজ পড়ে। আপনার বিবি অসুস্থ, দুই রাকাত নামাজ পড়ে। বা আপনি এমন কোন মুসিবতে পড়েছেন, দুই রাকাত নামাজ পড়ে। ওইভাবে পড়ে, ওইভাবে সিজদায় পড়ে থাকে দীর্ঘ সময় নিয়ে। এখানে সমাধান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, ও ঈমানদারেরা, আল্লাহর কাছে নামাজের মাধ্যমে এবং সবর করে সাহায্য চাও। এই জন্য বাদশা দুই রাকাত নামাজ পড়ে পুরা একটা দেশকে আল্লাহকে রাজি খুশি করে দুর্ভিক্ষ থেকে বাঁচায় নেয়। এরা ছিল নেতা। আমাদেরও এখন ব্যক্তিগত সমস্যা, দেশীয় সমস্যা, সব সমস্যায় আমরা আল্লাহর কাছে এভাবে ফিরে যাব। এভাবে ফিরে যেতে পারলেই দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ এবং দুনিয়া এবং আখিরাতের সমস্ত সমস্যার সমাধান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই করে দিবেন। আমরা এটা মনে রাখতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যাতে আমাদেরকে বাদশার এই ঘটনা এবং সেখান থেকে যে শিক্ষা আছে সেটা মনে রাখার তৌফিক দান করেন। সময় অনুযায়ী ওষুধ দিতে হবে। এখন সময় চলতেছে এটা, এখন আমি গরমকালের ওয়াজ করে তো লাভ নেই, এখন ওই সময় অনুযায়ী ইনজেকশন দিলাম। এখন আপনারা সকলে এই আমল করবেন, যাতে করে আগামী দিনগুলোতে যে মুসিবতের কথা, যে বিপদ আসার কথা বলা হচ্ছে, হ্যাঁ সম্ভাব্য যে সমস্যা হওয়ার কথা বলা হচ্ছে, এই এই হতে পারে, তো আমরা সকলে যদি আল্লাহর কাছে ফিরে যাই, আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে এগুলো সব পাঠাইয়া দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ মালিক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের সকল বিপদ আপদ মুসিবতে একমাত্র আমাদের আশ্রয়দাতা, একমাত্র বাঁচানেওয়ালা আল্লাহ তাআলার কাছে ফিরে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।